সবার সামনে আসল চোরকে ধরিয়ে দিল পার্বতী। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পার্বতী নিজের ব্যাগপত্র গোছাতে শুরু করে, যা দেখার পর সোম বলে, কি ব্যাপার পার্বতী, তুমি এত রাতের বেলায় জিনিসপত্র গোছাচ্ছ? পার্বতী বলে, যেতে যখন একদিন হবেই তাহলে জিনিসপত্র গুছিয়ে নেওয়াটাই তো দরকার, তাই না সোম? জিনিসপত্রগুলো ফেলে রেখেই বা কী হবে? আর ঠিক তখনই সোম বলে, এরকমভাবে কেন বলছো, তুমি কি সব কিছু গুছিয়ে নিচ্ছ? পার্বতী বলে, সব কিছু গুছিয়ে নেওয়া কি যায়? এখানে থাকার এত স্মৃতি, এত মুহূর্ত, সেগুলো কি আমি গুছিয়ে নিয়ে যেতে পারবো? সেটা তো কোনোদিনও সম্ভব না, তাই না? এরপর সোম বলে, আমি জানি পার্বতী, তুমি আমার উপর এখনও রেগে আছো। সিদ্ধার্থর ব্যাপারটাকে নিয়ে তুমি এখনও আমাকেই দোষী ভাবছো। এটা সবথেকে ভালো সিদ্ধার্থই ক্লিয়ার করে দিতে পারতো যে এখানে আমার কোনো দোষ নেই। পার্বতী বলে, সোম, আমি না এখন আর কিছুকে দোষ দিই না জানো। এখন আমার মনে হয় এই সব কিছুই আমার কপালের লিখন, এছাড়া আর কিছুই নয়। এই সব আমার কপালের লিখন বলেই আজকে এত কিছু হচ্ছে, না হলে হয়তো কিছুই হতো না। যাই হোক, আমি এখন এসব নিয়ে আর ভাবতে চাই না। আমি শুধু এটুকুই ভাবতে চাই যে আমাকে এই ভুবনপুরে দাঁড়িয়ে একটা ক্লিনিক খুলতে হবে, যেভাবেই হোক না কেন। কারণ আমি চাই যেখানে গরিববাসী, তারপরে যাদের কাছে টাকা পয়সা নেই, তারা যেন সঠিক চিকিৎসাটুকু অন্তত পায়। এরপরেই পার্বতীকে বলে সোম, আমার বিশ্বাস তুমি পারবে, তুমিই পারবে। এরপরেই পার্বতীর যেই ঘড়িটা হারিয়ে গিয়েছিল সেই ঘড়িটা তো নিয়ে এসেছে সংশোধনাগার থেকে। তারপরেই পার্বতীর হাতে পরিয়ে দেয় সোম নিজে। এর মধ্যেই পার্বতী বলে, সোম, তোমাকে একটা কথা বলার ছিল। যেই ব্যাগটা হারিয়েছিল, যখনই বলতে যাবে টাকার বিষয়টা, ঠিক সেই মুহূর্তেই বাড়িতে কয়েকজন লোক চিৎকার করতে করতে চলে আসে। তার মধ্যে রায় সাহেবও রয়েছে, রয়েছে পার্বতীর দাদা প্রতাপ, আরও অনেকেই। বিকাশের ওপর মারধর করেছে। আর এটা দেখার পরে তখনই সোম বলে, কি ব্যাপার, আপনারা এভাবে সরকারি কর্মচারীর ওপর হাত দিয়েছেন কেন, গায়ে হাত দিয়েছেন কেন বলুন? তখনই পার্থসারথী মানে রায় সাহেব বলে, কেন হাত দেবে না, গ্রামগঞ্জে রাস্তাঘাটের অবস্থা তো খুবই খারাপ, তা ও তো সরকারি লোক, ও রাস্তাঘাট ঠিক করিয়ে দিচ্ছে না কেন? আমাদের যাতায়াতের করার অসুবিধা হচ্ছে, প্রায় দিনই তো ওই রাস্তায় যে মানে গর্তের সৃষ্টি হয়েছে, ওখানে সাইকেল পড়ছে আর সবাই পড়ে যাচ্ছে, অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে মানুষজনের। তখনই বিকাশ বলে, আমি তো বলেছিলাম যে পার্টির ফান্ডে, তারপর আমাদের ফান্ডে টাকা পয়সার এখন শর্ট আছে, টাকা পয়সা আসলে রাস্তাঘাট করে দেওয়া হবে, কিন্তু ওরা আমার কোনো কথা না শুনেই আমার গায়ে হাত তুলেছে। সোম তখন বলে, সরকারি কর্মচারীর গায়ে হাত তোলার শাস্তিটা কি আপনি জানেন? রায় সাহেব বলে, হ্যাঁ হ্যাঁ সব কিছুই জানি, আর চোরের শাস্তি কি আছে? হ্যাঁ, তোমরা সবাই এক একটা চোর, নিজেরাই টাকা সরিয়ে রেখে টাকা চুরি হয়েছে বলে মিথ্যে একটা ঘটনা রটিয়ে দিয়েছো। কি ভেবেছোটা কি? হ্যাঁ, আমরা কিছু বুঝতে পারিনি? আমরা সব কিছুই বুঝতে পেরে গেছি, আর সেটা খুব ভালোভাবেই।
রায় সাহেবের কথা শুনে সোম নিজেই অবাক হয়ে যায় আর বলে, কি বলছেনটা কি আপনি? আপনার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে। তখনই রায় সাহেব বলে, আমার কোনো মাথা খারাপ হয়নি, বরং আমি যেটা বলছি সেটা একদম ঠিক কথাই বলছি। এরপর জনতাও কিছু খেপে গেছে। আসলে রায় সাহেব ইচ্ছা করে তাদের খেপিয়ে নিয়ে এসেছে। রায় সাহেব বলে, ওই যে চুরি গেছে টাকাটা, সেই টাকাটা তোমরাই সরিয়েছো। এর মধ্যেই পার্বতী বাইরে বেরিয়ে এসে বলে, এটা ভদ্রলোকের বাড়ি, এখানে এত চিৎকার চেঁচামেচি কিসের জন্য? তখনই রায় সাহেব বলে, ভদ্রলোকের বাড়ি না চোরের বাড়ি সেটা তো একটু পরেই বোঝা যাবে। এটা হচ্ছে একটা চোরের পরিবার। মা ভুবনেশ্বরীর গয়না চুরি করেছিল ওর মা, আর ও ফান্ডের টাকা চুরি করেছে। তখনই পার্বতী বলে, এই পরিবারে এখন আমি আছি, তাই আমার পরিবার সম্পর্কে কোনো এক্সট্রা কথা আমি শুনবো না। প্রতাপ বলে, তুই তো আসলি এই পরিবারে কয়েকটা দিন, আর থাকবিও না কয়েকটা দিন পরে, তারপর আবার এত বড় বড় কথা বলছিস যে? পার্বতী বলে, যতদিন আছি ততদিন এই পরিবারের হয়েই কথা বলবো। আর বাবা, তুমি সব কিছু ভুলে যাচ্ছ তাই না? দেখো ভুলে টুলে যেও না কিন্তু। আর একটা কথা, টাকা যে চুরি হয়েছে সে বিষয়ে তো আমরা কিছু বলিনি, কে বলেছে টাকা চুরি হয়েছে? তখনই রায় সাহেব আর কিছু বলতে পারে না। কিছু গ্রামবাসীদের নিয়ে এসেছে আর গ্রামবাসীরা বলে, এই তো রায় সাহেবই তো বললো চুরি হয়েছে। পার্বতী বলে, কোনো টাকা পয়সা চুরি হয়নি, টাকা পয়সা তো জায়গাতেই আছে, টাকার ব্যাগটা চুরি হয়েছিল ঠিকই, কিন্তু টাকা আমাদের কাছেই আছে। এরপর টাকাটা বাইরে বার করিয়ে নিয়ে আসে হ্যাঁ পার্বতী। সোম তখন বলে, পার্বতী এসব কী করছো, কেন করছো এগুলো? তুমি তোমার গয়না বেচার টাকা এখানে দিচ্ছ? তখনই পার্বতী বলে, সোম তুমি আমাকে বিশ্বাস করো তো? পার্বতীর কথা শুনে সোম বলে, নিজের থেকেও বেশি করি। পার্বতী বলে, তাহলে এই কথাটা জেনে রাখো, এটা আমার গয়না বিক্রি করার টাকা না। এরপর বিকাশের হাতে সেই টাকাটা তুলে দেয়। আর তখনই বিকাশ বলে যে, এই তো এটা তো আমার হাতের লেখাই, এই তো টাকাটা গুনে আমি এইভাবে লিখে রেখেছিলাম এখানে কত টাকা আছে, তো এটা আমারই হাতের লেখা, বৌদি একদম ঠিক বান্ডিলটাই দিয়েছে। তখন তো সোম নিজেই অবাক হয়ে যায়, যেই টাকাটা চুরি গেল সেই টাকাটা এইভাবে ফেরত আসলো কি করে? রায় সাহেবও তো আর কিছু বলতে পারছে না। তখনই প্রতাপ ভাবে কি করে এই কাজটা হলো। এর মধ্যে গ্রামবাসীরা বুঝতে পেরে যায়। তখনই পার্বতী বলে, না জেনে শুনে অন্যের কথায় এভাবে এসে মানুষকে কষ্ট দিলে তার ফল কিন্তু খুব একটা ভালো হবে না। এরপরেই সোম বলে, বিকাশের গায়ে যারা হাত তুলেছে তাদের কঠিন শাস্তি হবে, আমি এই বলে দিলাম। রায় সাহেব বুঝতে পেরে তাড়াতাড়ি করে সেখান থেকে কেটে পড়তে চায়। প্রতাপ বলে, বাবা এই কাজটা কি হলো আমি বুঝলাম না। রায় সাহেব বলে, চোরের উপর বাটপাড়ি হয়েছে বুঝেছিস, এখন আর বুঝতে হবে না, এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়। এর মধ্যেই সোম বলে, পার্বতী এই টাকার ব্যাগটা তুমি কোথা থেকে পেলে? পার্বতী বলে, এই প্রশ্নটা তুমি আমাকে করো না সোম, আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না, কারণ আমি চাই না এই প্রশ্নের উত্তর দিতে। সোম তো বুঝতে পারে কেন সে উত্তর দিতে পারছে না। পার্বতী বলে, চোরের সন্তান হয়ে থাকার জ্বালাটা যে কি তুমি নিশ্চয়ই খুব ভালো মতন জানো। পার্বতীর মন অনেক বড়, তাই সোম বুঝতে পারে নিজের বাবাকে সে ছোট করতে চায়নি বলেই সে কিছু বলেনি, চুপচাপ ব্যাপারটা সামলে নিয়েছে। আর এটা দেখার পর সোম নিজেও খুব খুশি হয়ে যায়। এদিকে টাকা তো লাগবে পার্বতীর, এত লাখ লাখ টাকা দরকার, সে কি করবে বুঝে উঠতে পারছে না। এরপর একজন সুদে টাকা দেয়, সেই কথাটা জেনে চলে গেছে তার কাছে। তার নাম মলয় নাগ। সে সুদে টাকা দেয় আর অনেক টাকাই ইন্টারেস্ট নেয়। এটা শোনার পরে পার্বতী বুঝতে পারে যে মাসে মাসে এতগুলো টাকা ইন্টারেস্ট দেওয়াটাও খুব চাপের একটা বিষয়, কিন্তু টাকা তো নিতেই হবে। পাঁচ লাখ টাকা না নিলে তার ক্লিনিক করার স্বপ্ন যে স্বপ্নই থেকে যাবে, বাস্তবে তার উপায় তো হবে না। এর মধ্যেই মলয় নাগ ভাবে, হঠাৎ করে রায় সাহেবের মেয়ে আমার কাছে টাকা নিতে এসেছে, তাও আবার সুদে। ভাবতেই কেমন যেন অবাক লাগে। নিশ্চয়ই রায় সাহেব সেই টাকাটা দেয়নি, তবে আমি দেব। এরপরেই সেই টাকাটা দিতে চায় মলয় নাগ, আর এরপর টাকাটা নিয়েওছে। তখন অন্যদিকে সোমকে খেতে দিতে থাকে সোমের বোনেরা, সবাই মিলে খাচ্ছে। তখনই পার্বতীকে জিজ্ঞেস করে টাকার বিষয়ে। পার্বতী বলে, মলয় নাগ বলে একজন ব্যক্তি যে সুদে টাকা দেয়, আমি তার কাছ থেকে ইন্টারেস্টে টাকা নিচ্ছি। আর এটা শোনার পরে সোম বলে, নিও না, নিও না পার্বতী, সুদে টাকা নিও না, ওনার কাছ থেকে তো নিও নাই। কিন্তু পার্বতী বলে, এছাড়া আমার যদি কোনো উপায় থাকতো আমি তো কাজে লাগাতাম, আমার হাতে এখন কোনো উপায় নেই, তাই আমাকে বাধ্য হয়ে টাকাটা নিতেই হবে। আর তুমি এসবের মধ্যে থেকো না তো সোম, আমাকে আমার কাজটা করতে দাও। সোম বুঝতে পারে পার্বতী এবারে ফেঁসে যেতে চলেছে, কারণ এতগুলো টাকা পার্বতী নিয়েছে যে তার ইন্টারেস্ট অনেক টাকা হয়ে গেছে।